সকাল সকাল বাড়ি ঘরদোর পরিষ্কার করেছি বলে তাড়াতাড়ি করে মানে সব পরিষ্কার করে একবারে স্নান টান করে আমি পুজো দিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, বাজার থেকে এসে দেখো কি করছে, চলো দেখাই। এটা নতুন না করে, কিন্তু আজকে আমি পুজো দিচ্ছিলাম বলে আমার আর ডাকেনি। বাজার ঘাট সব নিচে রেখে কলপারে বসে আছে, মাছ ধ মাছ কাটছে আর ই করছে। দেখি কী কী মাছ আনছে, আমিও দেখিনি, চলো তোমাদের দেখাই। কী কী মাছ আনছে আজকে?
বাটার লোটে।
বাটা আর লোটে। চলো এদিকে দেখো আমার উঠানো পুরো শুকিয়ে গেছে। বাবারে কী কী মাছ আনছে দেখাই। এই মাছ বলি কেন, সরি, বাটা মাছ আর লোটে মাছ আনছে। আর এদিকে বাজার কি করছে দেখি। বাবা ফুলকপি আনছে বাবান, ফুলকপি, মূলো, বেগুন, এটা কি পালং শাক আনছে। আজকে তো চোদ্দো শাক খেতে হয়, সেই চোদ্দো শাক কোথায়? তো এই যে এই দেখো টোপলাই করে চোদ্দোটা আছে তো আসলে। এটা বিনস না বা, এটা হচ্ছে বটবটি। শশা আনছে, পটল, টমেটো। তো চলো এখনও রান্না বান্না করিনি, এই সবে পুজো দিয়ে উঠলাম। এখন ভাত বসাবো, আর কি রান্না করব দেখি। শাক তো আজকে ভাজতেই হবে। আহ বাবান গায়ের মধ্যে দেয় না, স্নান হয়ে গেছে আমার। আর তার সাথে দেখি কি করি, মাছের ঝোল করবো আর শাক ভাজবো, ব্যাস, আর কিছুই করবো না। সকাল সকাল রান্না বান্নাটা তাড়াতাড়ি করে করে নিই, সব কাজই হয়ে গেছে, অসুবিধা নেই, খালি রান্না বান্না করলেই হয়ে যাবে। অসহায় মাছ খাচ্ছে আর আমার দিকে তাকায় না। ভালো ভালো ছেলে, ভালো ছেলে, ভালো স্বামী, ভালো বাবা, তাই তো? ও না কেন চোদ্দো শাক আনছো? ওইটারে বাঁচবা, চোদ্দো শাক আছে কি না গুনে গুনে দেখবা, তাই তো? তারপরে আমি শাক করাতে বেরোবো, তাই? ঠিক আছে তুমি দেখো, আর যদি না হয় তাহলে আমি শাক করাতে বেরোবো এখন ঝুড়ি নিয়ে। মেয়ের পিঠে একটা ঝুড়ি বাঁধবো আর আমি মাথায় একটা ঝুড়ি নেবো, ঠিক আছে বাবা?
আর বাবা একটা কোমরে ছুরি বানবে।
আর এদিকে সকাল সকাল বাপের বাড়ি কাছে থাকলে এই একটা সুবিধা। দেখো এটা কি আমি বুঝতে পারছি না, মাছের ডিম, তেল এইসব দিয়ে কি একটা ভাজছি যেন আমার মা, নতুন একটা রেসিপি।
আমার তেল তেল
উনি একটু মাঝে সাঝে নতুন নতুন রেসিপি করার চেষ্টা করে, দা ওইভাবে খায় না, নতুন নতুন রেসিপি করার চেষ্টা করে, তাই দিয়ে গেছে।
খাবো।
এখনও ভাতই তো নেই, তো খাবো কি দিয়ে? ভাত বসাই আগে গরম।
ও মা, ঠিকই করেছে যেটা তুমি করেছিলা।
কি করেছি?
পাতায় না, এটা পাতায় না বা, এটা আছে,
এটা পাতায় না, সেটা আমি জানি।
দাঁড়া তোমাদের দেখাই।
তুমি খাও খাও।
এটা মনে হচ্ছে মাছের ডিম, তেল, তারপরে পেঁয়াজ, আর আর কি বুঝতে পারছি না, খেলে বোঝা যাবে।
হ্যাঁ, লঙ্কা।
লঙ্কা তো আছে অবশ্যই, খেলে বোঝা যাবে। চলো ভাত বসাতে হবে, সব গুছাই, নাহলে দেরি হয়ে যাবে। মেয়েরও খিদা পেয়ে যাচ্ছে, অনেক বেজে গেছে। কটা বাজে এখন? এগারোটা বাজে। আর এদিকে আমার দেখো পুজো দেওয়া কম। সকাল সকাল স্নান টান সেরে পুজো দিলে মনে হয় কি সব থেকে বড় কাজ হয়ে গেছে। পুজো স্নান করে পুজো দেওয়া মানেই অর্ধেক কাজ পুরো কমপ্লিট, আর শুধু রান্না বান্না বাকি, তাই না? তো চলো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো এখন ভাত বসিয়ে দিই, ভাত বসিয়ে তারপরে বাদ বাকি সবজিগুলো সব গুছিয়ে ফ্রিজে রাখতে হবে। এদিকে মাছটা কাটতে লাগুক, তার মধ্যে আমি ভাত বসিয়ে সবজিগুলো সব গুছিয়ে ফেলি। দুজনে হাতে হাতে কাজ করলে না খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর রোববার দিনটা সত্যিই মানে তোমাদের দাদাভাই আমাকে অনেকটা অনেকটা হেল্প করে, আমি একা একা করি না, ও বাড়ি থাকলে আমাকে প্রায় আমার সাথে সাথে কাজ করে দেয় বলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন বাজে এগারোটা, তো এগারোটা একটার মধ্যে সব রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো টাটা।